দিহা থিয়া গেল গা পছন্দ, আমাক ছাড়া বাসে না। দেশের রানী বলা আমি, বুলবুলা টকটকা লাল টিকটিকা দলা সুন্দর, আমি গ্রামের রূপপতি। তে বুড়া জাহেরা ওই দেশে ফাড়াইলো যে পাত্রী একটা পাইছি, আমার জান গেলেও আমি ওটাই বিয়া করব, মাইসের কাছে নাড়া আর কয়া। তে আমি তো শুনি শুনা কই, হাই রে হাই, আমি হইলাম গরিব মানুষ, বাপে কামলা দেখা, আমাক কি আর ওরা বিয়া করব? আমার বুড়া যখন দেখবার গেল, দেখবার গেল মানে কি ভালোবাসছে, এরম ভালোবাসছে, মাইসেক দূরে দূরে গড়ক দূরে দূরে ডেইলি গেছে দেখবার নেগে, কয়েকদিন বাদে বাদে দেখবার গেছে। এ বি একটা সুতা দেয়া বাড়তে ঢুকছে। আমি আবার হচ্ছে বুরকা পিন্দা থাকছি স্কুলে, আগের যুগের বুরকা ছিল, বুরকা ছাড়া স্কুলে যাবার নাই, শরম করছে, মুখ দেখাই নাই কে। তে বুড়া একদিন গেল বাচ্চা, যা হলে মানুষ না গেছে দুইজন, চেয়ার তো নাই খাই, ওই পাড়ের বস্তা আর ফিরা দিলাম বসফার নেগা। তে বসফার দিয়া যা আমি ঘরে হান্দাইছি আর বাড়াই না, শরম করে। এমবার আমার বাপেও বাড়তে নাই, খেত খোলায় কাম করে, আমার মায়েও বানি ওদিনকা কোনো গেছে বাড়তে, একদিনকা ছোট সিরে আর আমি। তে পাঞ্চা আমি ঘরের মধ্যে থেকে খালি শুনি শুনি আর দোয়াই বাড়াই না, লাহে করে লাহে করে আবার ডাহে, কে গো তোমরা বাড়তে আসা, আলা পান দাও খেয়ে জামগা। যাবা কইসা আবার পান বাই করে আনছি, পান হাতের মধ্যে দিলাম গো, আমার আত্মায় আর কুলা না, দুগুর মুগুর করে বার থাকে না, না জানি বানি কি হওয়া কি থিয়া বানি কি হবো, বিয়া হবো না নাই, কি হইলো কি সমাচার, তখন ডরাইছি বুঝি নাই কে।
তারপরে হের হাতে তোমার বিয়া হয়েছে কি?
হে পরে দিহা থিয়া গেল গা পছন্দ, আমাক ছাড়া বাসে না, দেশের রানী বলা আমি, বুলবুলা টকটকা লাল টিকটিকা দলা সুন্দর, আমি গ্রামের রূপপতি। তে বুড়া জাহেরা ওই দেশে ফাড়াইলো যে পাত্রী একটা পাইছি, আমার জান গেলেও আমি ওটাই বিয়া করব, মাইসের কাছে নাড়া আর কয়া। তে আমি তো শুনি শুনা কই, হাই রে হাই, আমি হইলাম গরিব মানুষ, বাপে কামলা দেখা, আমাক কি আর ওরা বিয়া করব? ওগের বাড়িতে তিনটা মোষের গাড়ি, গোড়ার গাড়ি, চার পাঁচটা কামলা বাড়িতে কাম করে, মেলা পয়সা বা তেলা মানুষ।
তোমাকে দেখ পারে তাহলে কত দিছিল?
আগের পয়সা আর এখনকার পয়সা বান খাবো না তো বাবা। দেখ পারাইলো ওই যুগে আমাক দেয়া গেল একটা ফক পয়সা, একটা 25 পয়সা, আড়া না চাইরা না, এনা কতুড়ি পয়সা দিয়ে গেল।
ওই ফোক পয়সা আবার কি?
ফক পয়সা না চলে না হুন, আগের পয়সা না চলে না।
তাহলে তুমি আগে খুব সুন্দর আছিলা না?
হেরম সুন্দর দেখতে, হেরম দুপ দুপ করছে। আস্তা দাইডা গেছি, মানুষ খালি চায় থাকছে। ভালোই সুন্দর আছিলাম। তে লাস্টে না গা গুলুমুলু কইরা 2 বছর গেল গা, মারতে চাই পয়রা বাড়তে আসলাম। আমি আর একখানে পড়বার নিগা জামগা, বাপে পড়বার দিব। হে মালিবাড়ি মেলা দূর। তে খবর পাইল বুড়া, খবর পায়া দিশা পাইল, আজকে যদি ওনে পড়বার যা তাহলে ওরে আর একজনের হাতে লাইন মিলা বিয়া বাবু। তখন যুগে লাইন পাবো কোনে, লাইন টাইন না বুঝি নাই আমরা। আজকে 17 বছর হইল বুড়া মরছে।
17 বছর এখনো তোমার মনে হয় না ওর কথা?
মনে হইলেও তো আর উপায় নাই, নদীর এক লোকুল নাই আমার। বুড়া মইরা গেছে, আমার আগুন তাফান লাগতেছে জানো। বেড়াটা একটাও দিককার ফানা, বেড়াটা হাক চড়াই হাকখানে বাড়ি করছে, মনের বলেও আমাকে আইসা দেখা যাব না।
দাদি একটা কথা কই, তাহলে ওই কথাটা কবা, তোমাকে যে বিয়া করে নিয়ে গেল, আল্লাহ সেই সঙ্গে কথাটা কইছে,
এই সোমগার কথা আর কি কমু, বিয়া করে নিয়ে গেল গা। হাই রে চিক্কুর পারলাম গো, চিক্কুর পাইরা গলা টলা ভাঙ্গা হালাইলাম, মোষের গাড়ি দিয়ে নিয়ে গেল, নিয়ে যায় বাসর রাত,
ওটাই শুনবার যাইতেছে।
বাসর রাত কিবা করে যে কাটাইলাম ওই আয় আমার আল্লাহ উসনাকে বেসুতে গেছে আমার।
বেশ হতে গেছে।
বেসুতে যাব না দেখছে,
তোমাকে ফার্স্টে ঘরে নিয়ে কি কইছিল?
ঘরে নিয়ে দুধ খিলাইলো, তার বাদে পয়সা দিল।
কত দিছিল?
কত দিছিলাম পয়সা দিও নাই, খালি দিল পয়সা কটা নিয়ে তালা রাইলাম মানে বেসুত কিছু কবার ফাইনা উস নাই কে ডর ডরে বয়ে উসারা রাখছিলাম গা।
দাদি তালা রাখেছিল কেন নাকি? সত্যি করে রইলাম।